Good morning my dear students, welcome to our channel Manbhum GK GS. আমি অভিষেক স্যার তোমাদের সামনে নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স, কীভাবে পরপর ভাইসরয়গুলোকে মনে রাখবে তার একটা ট্রিক্স দিয়েছি। এখান থেকে কী কোশ্চেন আসে যে চেমসফোর্ডের পর কে আসে, তারপরে আসে কোশ্চেন যে কোনটা ইহুদি বা এর আগে কে এর পরে কে। তো তোমাদেরকে আশা রাখছি মুখস্থ করিয়ে দিতে পারবো একটা ট্রিক্সের মাধ্যমে। খালি 2 মিনিট আমার সাথে সাথে তোমরা বলো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক আজকের ট্রিক্সটা। তাহলে পরপর ভাইসরয়গুলোই মনে রাখার ট্রিক্স কীভাবে পড়বে দেখো, বলছে কেন এলেন লরেন্স মেয়ো, আমার সাথে একসাথে বলবে, বারবার বলবে, 2 মিনিটের মধ্যে আশা করছি তোমাদের মুখস্থ হয়ে যাবে। কেন এলেন লরেন্স মেয়ো, নর্থ বুকে লেখা আছে, একটা বই আছে নর্থ বুক বলে একটা বই আছে, ওইখানে লেখা আছে লিটন রিপন কি বটে, ডাফা বটে, ঠিক আছে? তাহলে কি বললাম আমি দেখো, কেন এলেন লরেন্স মেয়ো, কেন এলেন লরেন্স মেয়ো, নর্থ বুকে কি লেখা আছে, কি বলেছিলাম আমি, লিটন রিপন ডাফা, ঠিক আছে? তাহলে ফার্স্ট পয়েন্ট এইখান পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল সবারই। কেন এলেন লরেন্স মেয়ো, নর্থ বুকে লেখা আছে লিটন রিপন ডাফা, ঠিক আছে? তো লিটন রিপন যে ডাফা হচ্ছে তাদেরকে নিয়ে একটা সিনেমা বার হয়েছে, যেমন পুষ্পা, পুষ্পা সিনেমা যখন বার হয়েছে তখন চন্দন কাঠ বিষয়বস্তু থাকবেই, তো সেরকম এই নিয়ে লিটন রিপন যে ডাফা তাদেরকে নিয়ে একটা সিনেমা বার হয়েছে, সিনেমাটার নাম হচ্ছে ডাউন L2, ঠিক আছে? তাহলে এখান পর্যন্ত আবার মুখস্থ করি। তা কি বললো দেখো, কেন এলেন লরেন্স মেয়ো, কোন বইটার নাম বলেছিলাম, নর্থ বুক, গুড। নর্থ বুকে লেখা আছে লিটন রিপন কি ডাফা, লিটন রিপন ডাফা হয়ে গেল। এরপর কি হলো দেখো বাবু, এ নিয়ে লিটন রিপন যে ডাফা তাদেরকে নিয়ে একটা সিনেমা বার হয়েছে, সিনেমাটার নাম কি বললাম, ডাউন L2, যেমন পুষ্পা 2 A2, তাহলে ডাউন L2, ঠিক আছে, ডাউন L2, clear. এরপর দেখো প্রত্যেকটা সিনেমার একটা বিষয়বস্তু থাকে, প্রত্যেকটা সিনেমারই একটা করে বিষয়বস্তু থাকে। পুষ্পা সিনেমার যেমন বিষয়বস্তু হচ্ছে চন্দন কাঠ বা আদার্স কিছু একটা, চন্দন দস্যু, সেরকম এই সিনেমাটারও ডাউন L2-র বিষয়বস্তু হচ্ছে, যার বিষয়বস্তু হলো কাজ মানে কি হার্ড, প্রত্যেকটা কাজ করতে টাফ লাগছে, ঠিক আছে? তাহলে কাজ মানে হার্ড। তাহলে ফার্স্ট থেকে বলছি আবার, কেন এলেন লরেন্স মেয়ো, কেন এলেন লরেন্স মেয়ো, একটা বইয়ের নাম বলেছিলাম নর্থ বুক, নর্থ বুকে লেখা আছে লিটন রিপন কি হচ্ছে, লিটন রিপন ডাফা, নর্থ বুকে লেখা আছে লিটন রিপন ডাফা। তো লিটন রিপন যে ডাফা হচ্ছে তাদেরকে নিয়ে একটা সিনেমা বার হয়েছিল, সিনেমাটার নাম কি বললাম মনে আছে? সিনেমাটা হচ্ছে ডাউন L2। তাহলে ডাউন L2, তাহলে ডাউন L2 হয়ে গেল। তাহলে প্রত্যেকটা সিনেমার বিষয়বস্তু থাকে, ডাউন L2 সিনেমার বিষয়বস্তু কি বললাম আমি, কাজ মানে কি হার্ড, কাজ মানেই হার্ড, ক্লিয়ার? তাহলে কাজ মানে হার্ড হয়ে গেল। এরপরে কাজ যদি হার্ড হয় তার থেকে পড়াশোনাটা ভালো, কাজ মানেই হার্ড, কাজ যদি হার্ড হয় তাহলে তার থেকে পড়াশোনা করা ভালো। তো এইটা শুনে কাজ মানে সিনেমাটা দেখে আসার পর ওরা ইন্সপায়ার্ড হয়ে এই শুনে দেখছে চেমসফোর্ড রিডিং করছে, চেমসফোর্ড রিডিং, এই শুনে চেমসফোর্ড রিডিং বলছে আর we lonely, এই শুনে Chelmsford reading are we lonely, are we lonely বা মাউন্ট, বলছে আমরা একা নই, বা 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 মাউন্ট, ক্লিয়ার তো? তাহলে আবার বলছি কিভাবে করবো আমরা ট্রিক্সটা, একবার আমার সাথে বলো। কেন এলেন Good, Lawrence Mayo. North বুকে লেখা আছে লিটন রিপন কি হচ্ছে? লিটন রিপন ডাফা। তাহলে নর্থ বুকে বলে দিয়েছে লিটন রিপন ডাফা হচ্ছে। তাহলে ইয়াদেরকে নিয়ে লিটন রিপন ডাফা এই তিনজনাকে নিয়ে যেমন একটা সিনেমা বানিয়েছিল একটা থ্রি ইডিয়টসের মতো, সেরকম লিটন রিপন যে ডাফা হচ্ছে ইয়াদেরকে নিয়ে, ইয়াদের জীবনীটা নিয়ে একটা সিনেমা বার হয়েছে, সেটার নাম হচ্ছে ডাউন L2, down L2। তাহলে প্রত্যেকটা সিনেমার বিষয়বস্তু থাকে। তাহলে ডাউন L2 সিনেমার বিষয়বস্তু হচ্ছে কি, কাজ মানে হার্ড। তাহলে কাজ মানে যদি হার্ড হয়, যদি সিনেমাটা দেখার পর আমরা বলি না আজকে পুরো পড়ে দেবো, পুরো পড়ে দেবো, একটা ইন্সপায়ার্ড পাইলাম, 12 ফেল দেখে নিলাম আর পুরো পড়তে জোশে পড়তে পারলাম, পড়তে স্টার্ট করলাম, তাহলে কাজ মানে হার্ড। এই শুনে চেমসফোর্ড কী করলো, রিডিং করা শুরু করলো। তাহলে এই শুনে চেমসফোর্ড রিডিং, তখন রিডিং বলছে are we lonely, are we lonely বা মাউন্ট। তাহলে কীভাবে পরপর ভাইসরয়গুলো মনে রাখবে সেটা বলে দিলাম, মুখস্থ করালাম। এরপর আসছি, দেখো কত কম ওয়ার্ড ইউজ করে সেখানে ভাইসরয়গুলোর নামগুলো অ্যাড করে দিয়েছি। দেখো কেন পরপর আসে কোশ্চেনটা, কেন মানে হচ্ছে Canning, Allen, Elgin one, Lawrence, Lord Lawrence, Mayo, George Mayo, তারপর হচ্ছে নর্থ বুক। দেখো 1 2 3 4 5 পরপর 5টা হয়ে গেল। তাহলে কেন এলেন, লরেন্স, মেয়ো, নর্থ বুক পর্যন্ত হয়ে গেল, লেখা আছে। তারপরে দেখো তিনটা আরও, লিটন একটা, রিপন একটা, ডাফরিন একটা, লিটন রিপন ডাফরিন হয়েছে। এই নিয়ে সিনেমা বার হয়েছে, সিনেমাটার নাম হচ্ছে ডাউন L2। Down মানে হচ্ছে লর্ড লান্সডাউন আর L2 মানে হচ্ছে Elgin 2, Lord Lansdowne Elgin 2। এইখানটা ছাড়িয়ে দিলাম, যার বিষয়বস্তু হচ্ছে কাজ মানে হার্ড, কাজ মানে হার্ড। এই তিনটাতে তিনটে আছে, Curzon, Minto, Hardinge, Curzon, Minto, Hardinge. এই শুনে চেমসফোর্ড রিডিং, তাহলে চেমসফোর্ড, তারপরে হচ্ছে লর্ড রিডিং এসছে। Are we lonely, Irwin Wellington Linlithgow, Irwin Wellington Linlithgow, Wavell Mountbatten, Wavell Mountbatten. কোন কোশ্চেনটা পরীক্ষাটা দেয়, এই কোশ্চেনটাই পরীক্ষাটা দিবে, স্টার মার্ক করা রেখো এইখানটা। চেমসফোর্ড, তাহলে চেমসফোর্ডের পর কে ভাইসরয় হন, এই কোশ্চেনটাই আসবে, এই কোশ্চেনটা দেখতে পাবো পরীক্ষাতে। আরেকটা কোশ্চেন দেয় যে আরউইনের পর কে ভাইসরয় হন, এই দুটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার দেখলে মিলাই যে এই দুটা কোশ্চেনই আসে। আবারও বলছি, আমার সাথে আরেকবার ট্রিক্সটা বলো, যে বললাম কেন এলেন লরেন্স মেয়ো, নর্থ বুকে লেখা আছে ড্যাশ ড্যাশ ডাফা, লিটন রিপন কি হচ্ছে ডাফা। তো লিটন রিপন যে ডাফা, নর্থ বুকে বলে দিয়েছে লিটন রিপন ডাফা, তাদেরকে নিয়ে একটা সিনেমা বার হয়েছে, তো সিনেমাটার নাম হয়েছে ডাউন L2। তাহলে ডাউন L2 সিনেমাটার নাম। তাহলে প্রত্যেকটা সিনেমার কি থাকে, এক একটা বিষয়বস্তু থাকে। তো এই ডাউন L2 সিনেমার বিষয়বস্তু হচ্ছে কি, এরা দেখে পর বললো কাজ মানে হার্ড, কাজ যদি হার্ড হয় তাহলে পড়াশোনা করা বেটার, তাহলে পড়াশোনা করছে। এই শুনে চেমসফোর্ড রিডিং পড়তে বসে গেলো, চেমসফোর্ড রিডিং, তখন বলছে আর we lonely বা মাউন্ট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Thanks to all, thank you. আমি Abhishek sir from Manbhum GK GS, tata.